Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকের আমি স্নান করিনি, আমার এত ঠান্ডা লাগছে, আমি চাদর টাদর মুড়ি দিয়ে বসে রয়েছি, মুখ ফুক ধোয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে ভোরে হাটে যায়নি, ও ঘুম পাচ্ছে, তো হাটে যায়নি। ও এখন স্নান টান করে ঠাকুরটা দিল। আজকের ঘরের কাজ ওই করেছে, আমি একটু বেলা করে উঠেছি শরীরটা খারাপের জন্যে। আর উঠে সব কাজ করে ওর একটা জামা কাপড়ের সেট ভিজিয়ে রেখেছিলো, সেটাও ধুয়ে নিল। ধুয়ে টুয়ে স্নান ফান করে ঠাকুর দিয়ে এখন একটু দোকানে পাঠিয়েছি। দোকানে পাঠানোর পরে দেখি কি আনে। ওই যে মনে চলে এসছে, ডাকছে, চলো ওই ঘরে যাই। তো এই যে আমার জন্য একটা রুটি এনে দিয়েছে, চলো এগুলো করে নি, পরে আসছি। তো বন্ধুরা আমার হয়ে গেছে, এই দেখো চা, ডিম টোস্ট, আর তোমার দাদা ভাইয়ের জন্য পোচ। তো চলো ওই ঘরে যাই, তারপরে দেখাচ্ছি। তো দেখো আমি তো বানিয়ে ফেলেছি, আর এদিক দেখো কি হয়েছে, কি কাজ করছো?
খুব কাজ।
কুকাজ করা যাই করো, সিনেমার পর্দায় টানিয়ে দেবে। তো বন্ধুরা একটা ভালো শাড়ি কেটে, হ্যাঁ, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড বানানো হচ্ছে, মানে পিছনটা যাতে ভালো দেখায়। এই দেয়ালটাতে ভিডিও বানাই তো খুব জঘন্য লাগে, যার জন্যে তোমার দাদাভাইকে দিয়ে একটা ব্যাকগ্রাউন্ড বানানো হচ্ছে, তাই তো? হুম, এই যে কী হলো
Good morning.
বাবারে বাবা। তো বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড বানিয়ে দিয়েছে নিচ থেকে, তো ভালোই লাগছে তাই না? তো যাই হোক দাদাভাই এটা বানিয়ে দিয়ে তাড়াহুড়ো করে চলে গেছে খাওয়ার জন্যে, বাজারে যাবে, বিশ্ব সুন্দরী। তাই দেখো এখান থেকে পিরেকটা নিয়ে দিয়ে এটাকে এরম করে দিয়েছে। এখন দড়িকল কেন করে দিয়েছে জানো? এই দেখো এপাশে জানলা আছে তো, ধরো আমি যদি জানলা খুলি, এই যে জানলা খুলতে পারবো, এই জন্য এইভাবে করে দিয়েছে। তো চলো পরে আসছি। এটা করলো তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের দাদাভাই সিনেমার পর্দাটা টানিয়ে দিয়ে চলে গেল। তারপরে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমার শাশুড়ি মা এলো, একটু শাশুড়ি মায়ের সাথে একটু কথা বললাম, একটু দরকারে এসেছিলো, একটু কথা বললাম। তারপরে আমি দাদাভাই চলে গেল, আমি একটু ওপরে গেলাম, পিঙ্কির সাথে একটু দরকারি কথা ছিল, তার সাথে বসে এক বেশ এক এক ঘন্টা মতন আড্ডা ফাড্ডা মেরে আমি নিচে এলাম। এসে স্নান ফান করে আমি একটু বাজারে চলে গেছিলাম। বাজারে এই কারণে চলে গেছিলাম, তার কারণ হচ্ছে কি আজকের মা মাছ খাবে, আজকে মার মৎস্যমুখী আছে, তো মাছ খাবে বলে আমি আজকে মাছ আনতে চলে গেছিলাম। তো মাছ আনতে গিয়ে আমাকে মানে একটা ফোন এসছে, পার্সেল এসছে। তো আমাকে ফোন করলো, আমি বলছি দু মিনিট দাঁড়ান আমি আসছি, আমি বাড়ির কাছাকাছি এসে গেছি। তো দাঁড়িয়ে বলছে ঠিক আছে আপনি আসুন না, আমি দাঁড়িয়ে আছি। তো আসার সময় একবারে পার্সেলটা নিয়েই ঢুকলাম। আমি আনবো মানে প্যাকেটটা খুলে ফেলেছি। তো চলো এর মধ্যে কী এসে সেটা তোমাদের দেখায়। কতটা কাজের লাগবে আমি জানি না, হয়তো এটা রিটার্ন করতে হতেও পারে, নাও হতে পারে। না আমার পছন্দ হলে হয়তো রিটার্ন হয়ে যাবে। জিনিসটা ওপর ওপর দেখছি খুবই ভালো, কিন্তু ভিতরে নাও ভালো হতে পারে। তো চলো দেখায় কী এসছে। আর বাজারে গেছিলাম একটু মাছ আর একটু পেঁয়াজ আনতে গেছিলাম। তো মাছ পেঁয়াজ দুটোই এনেছি, এটা দেখে নে, তারপর ওই ঘরে গিয়ে তোমাদের কি মাছ এনেছি আর কি করবো চলো দেখায়। তো একটা এটা ফাউন্ডেশন এসছে, দাম হিসাবে জিনিস কেমন এসছে জানি না, আর এইটা কোনো কাজের না, এটা কী করতে দিয়েছে ভগবান জানে। তো বন্ধু এটা প্যাকেটের মুখটা খুলে ফেলেছি। তো এই দেখো এই ফাউন্ডেশনটা নিয়েছি। হুম তো সত্যি কথা বলতে এটা কিন্তু ভালোই মোটামুটি দাম খারাপ পড়েনি, বা জিনিসটা কেমন হবে আমি জানি না। কিছু জনের এসে পুরো কাঁচের বোতল, তো এটা পুরো কাঁচের, এই দেখো আংটি আছে হাতে, এটা কাঁচের। তো যাই হোক এটা ভেঙে এসে অনেকজনের আমি দেখলাম, তো ঠাকুরের আশীর্বাদে আমার ওরকম কিছু হয়নি, আমারটা ঠিকঠাকই এসে। এবার ইউজ করে তোমাদের দেখাচ্ছি, আমার হাতটা দেখে নাও এইরকম, তারপরে তো এটা ইউজ করে নিই তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি ফ্রেশের মধ্যে অল্প একটু নিয়ে নিয়েছি, এবার এটাকে মানে হাতের মধ্যে নিয়েছি, ফ্রেশে দেখানো এখন সম্ভব না, মুখে ফুখে এসব মাখা। তো এটা আমি এখন একটুখানি হাতে ছড়িয়ে ছিটিয়ে দেখবো কেমন হয় আর কি, ছড়ানো না ছিটানো হলে বোঝা যাবে না। তো স্মেলটা খুব সুন্দর, খুবই সুন্দর। তো চলো এটা আমি হাতে এ করে নিই, দেখাচ্ছি। তো বন্ধুরা সত্যি বলছি জিনিসটা হয়তো খুব মার্কা মারা হবে, ঠিক আছে। দেখো আমি এই সাইডে, এই দেখো দেখতেই পাচ্ছ, এই সাইডে লাগিয়েছি, এই সাইড তাও তো এখানটা কোনো ময়শ্চারাইজার কোনো ক্রিম ছাড়া লাগিয়েছি এই সাইডটা। আর এই সাইডটা দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে? তো জিনিসটা সত্যি আর খুব সফটনেস আছে, জিনিসটা খুব সফট আছে, ভালোই, খারাপ না। এবারে ফেসে লাগালে কেমন হবে আমি জানি না, দেখতেই পাচ্ছ এই দেখো সত্যি। তো বন্ধুরা জিনিসটা ভালোই, খারাপ না। তো এটা ময়শ্চারাইজার, এটা হাতের মধ্যে অতটা ভালো নোম ফোম ভর্তি হাতে দেখতেই পাচ্ছ, অতটা ভালো লাগছে না। এটা ফেসের মধ্যে কোনো সময় আমি অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দেবো। আর এটা মিশো থেকে নেওয়া, কিন্তু এটা ভালোই দাম পড়ে গেছে। যাই হোক, জিনিসটা ভালো এসছে, এটাই যথেষ্ট। তো এইটা কোনো কাজের না, যদি নেল পালিশ ফেল পালিশ পরতে কাজে লাগে, সব কত রকম ডিজাইনের সেটাই করে নেবো, তাছাড়া মনে হয় না আমার কোনো কাজে লাগবে বলে এটা। তো সত্যি কথা বলতে জিনিসটা ভালো, খারাপ না। আমার কাছে কোনো জিনিস অত সহজে ভালো হয় না, আমি ভালো বলছি মানে ভালোই, কারণ আমি ম্যাক্সিমাম জিনিস দেখেছি মিশো থেকে আসা ম্যাক্সিমাম জিনিস এখন খুবই জঘন্য হচ্ছে। তো যাই হোক, এখন দেখছি মোটামুটি ভালো। তো যাই হোক, তো তোমরা যদি চাও নিতে, নিয়ে নিতে পারো, খারাপ না। আর স্মেলটা খুব ভালো। আর আমি এই এইটা নিয়েছি, এটাই ভালো, খারাপ না। আমি কতটা ভালো বুঝাতে পারছি ফোনে, হাতে নোম ফোম ভরা, বুঝতে পারছি না, এইখানটা দেখে বুঝতে পারবে। দেখো খুব সুন্দর। তো চলো আমি এখন রান্না করব। আর গন্ধটা সত্যি বলতে দারুণ সেন্ট, দারুণ সেন্ট, দারুণ। তো চলো বন্ধুরা, আমি এখন রান্না বান্না করবো, আবার ওই ঘরে যাই। তো এই যে বন্ধুরা মাছ ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছে, এই দেখো বেশি না, কয়েক পিস মাছ নিয়ে এসেছি। আর এই যে পেঁয়াজ এনেছি, মাছটা ভেজে রেখে দেবো, ওবেলা রান্না হবে, এবেলা বিকেলে রান্না হবে। চলো তো বন্ধুরা, আমি মাছ টাছ ভেজে একটুখানি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। মানে এত কোমর পিঠ যন্ত্রণা হচ্ছে না বলার মতন না, এখনও ভালো লাগছে না। তো উঠেছি এখন সন্ধ্যে ছটার মতন বাজে, উঠেছি, হাত মুখ ধুয়ে যা যা কাজ করার করে নিয়েছি। এখন একটু চা খাবো, মাছটা ভেজেই রেখেছি, মা আসলে বলবো মা একটু ঝোল ভাত করো। ভাবছি কয়েকটা সজনে ডাঁটা আছে সেটা আর কয়েকটা মটরশুঁটি দিয়ে একটু আলু দিয়ে ঝোল করতে বলবো, কি দেখি মা কেমন করে করবে ওখানে। আচ্ছা মাই রান্না করবে। মা খুব বেশি মাছের ঝোল বলো মাংস বলো এগুলো এখন করে না, এগুলো করে না বলে কত বছর ছেড়ে দিচ্ছে এইসব রান্না, মা নিজেও জানে না। করার মধ্যে একটু হয়তো কোনো কিছু ভেজে নিয়ে গেল, একটু বেগুন ভেজে একটু আলু ভেজে এইসবই করে নিয়ে যায়, এর বেশি আর মা কিছু করে না। তো আজকে মাকে দিয়েই মাছের ঝোল করাবো, জানি না কী করবে। তো যাই হোক, এখন একটু চা খাবো। চাটা না খেতে পারলে না আমার কেমন হচ্ছে, এত পেট যন্ত্রণা, পিঠ যন্ত্রণা, কোমর যন্ত্রণা, একটু চা খেলে ভালো লাগবে। তো চাটা বানিয়ে নিয়ে আসি, চাটা খেয়ে নিই, একেবারে মা আসলে তোমাদের সাথে দেখা করছি। আর মা কেমন কি রান্না করে একেবারে তোমাদের তখনই দেখাবো। যাই হোক, বেগুন আছে, একটু বাঁধাকপি আছে, আর আর কি আছে আমি ঠিক আর মনে হয় কিছু নেই। তো যাই হোক, মনে হয় সজনে ডাঁটা দিয়েই হবে কি প্লেন হবে, দেখা যাক। তো তো বন্ধুরা মা চলে এসছে, এসে মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি ওখান থেকে উঠে বিছানা থেকে উঠে এসে তোমাদের দেখাচ্ছি মা কি রান্না করছে। চলো দেখো, তোমাদের তো আমি দেখিয়েছি মা মাছ, আমি মাছ ভেজেই রেখেছি দুপুরবেলা বাজার করে এনে। মা এখন কি করছে চলো তোমাদের দেখাই। তো এই যে মা একটু আলু কেটে নিয়েছে, আলু একটু আলু ভালো করে ধুয়ে নেবে মা। আর যা যা ওরকম ভূতের মতন দেখিস না, জল ফল ছুঁড়ে মারবো। এ দেখো চোর, দেখো তুই ওইভাবে ঢোকাঢুকি করিস না, তোকে কোন দিনে ধরে না লোকে দেবে আচ্ছা করে, বুঝেছিস তো? চোরের মতন।
ও যত শীত ওটাই লেগেছে।
হুম ন্যাকামো। এই তুই ওরকম বুরখা পরে ঘুরছিস কেন? বন্ধুরা চলো তো দেখি ওর বাইরে খবর নি।
কাপড়ের ভেতরে কি খেন্তা নাচ আছে কিনা
তুই বুরখা পরে ঘুরছিস কেন, তোর কি ব্যাপারে? যখন তাক চিনতে পারে কেন?
রাতে কেউ না চিনতে পারে আমাকে।
কোনো কি ডাকাতি টাকাতি করেছিস নাকি তুই?
না, এরকম করে করে অভ্যেস করছি। যাবো তো দুজন ব্যাংকে, তুই বলি না ডাকাতি করতে
কোথায় যাবো? কোথায় কোন ব্যাংকে যাবি?
খুঁজতে হবে।
দেখিস আসতে যাওয়া আসা রাস্তাতে অন্য লোক, কারণ আমাদের গেলে তো আমাদেরই লস হয়ে যাবে।
না, আমাদের আমাদের কোনো যাব না, অন্য
অন্য ঠিক ঠিক ঠিক, তোর বুদ্ধি আছে।
কাছাকাছি খুঁজবো। কি হয়েছে?
বন্ধুরা এ দেখে সোয়েটার সোয়েটার পরেছে, চাদর জড়িয়েছে।
পায়ে হাতে কি দেখছিস? কি অসভ্যতামি! বাইরে যাও না, ঠান্ডাটা আছে, দেখবে আসবো।
আমি তো বাইরে দিয়েই আসছি এখন, তুই জানিস না? বাইরে থেকেই আসলাম তো। ওই দে হাঁ করে দেখছে দেখো, আমি যাই না।
বাইরে থেকে আমি আসিনি।
তো বন্ধুরা দেখতেই পেয়েছি।
ভগবান
বন্ধুরা আমার ননদ যা উল্টো পাল্টা কথা বলছে। তো দেখো আমার মা কি করছে। আজ আমার মা সর্ষে পোস্ত আদা রসুন পেঁয়াজ দিয়ে দেখো আমার মা দেখো আলু কেটেছে, এখানে একটা আলুর মধ্যে চুল রয়েছে, আমার মা দেখতে পায়নি। মা কি রান্না করবে মা?
এই তো করছি মা গো, কি রান্না করছি এনে এটা আর লঙ্কা, হুম, আর লঙ্কা দিবি কি না দেখে যায় ধর।
পাঁচমিশালি সবজি করছো? রাখো রে বাবা, পেঁয়াজটা তো দিয়ে দিতে পারতে, ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিতে পারতে।
না বাবা, পোষাতে পারবো কি না তখন তো বড়ের কাছে এ এই একটা রান্না হয়েছে, এখন আবার কি বলবে না বলবে এটা তুলছি
এই যে মাছ ভাজা, চলো। তো বন্ধুরা আমি মশলাটা আগে বেটে দিই, নাহলে ওনার কথা শুনতে শুনতে মাথা ছিটে এসে যাবে আমার। চলো তো বন্ধুরা আমাকে এখন টমেটো নিয়ে যাওয়ার কাজ দিয়েছে আমার মা। একটা না ছোট দুটো নিয়ে যায়, দেখে কেটে বাদ দিয়ে দেবে। মা এগুলো জোগাড় করে নিচ্ছে। চলো বন্ধুরা ওনার মতন ওনাকে করতে দিই। অনেক বছর পরে আজকে মনে হয় রান্নাঘরে রান্না করতে লেগেছে। কি করছে এগুলো? পেঁয়াজ সেটা আদা রসুন ছড়িয়ে মশলা বেটে দিয়েছি। কি করে দেখি, তোমাদেরও দেখাচ্ছি দেখি।
কেন মনে হয়
কত।
কি রান্না করছো গো?
এই দেখ না,
তো বন্ধুরা দেখো আমার মা রান্না করছে।
কি সুন্দর তো হচ্ছে, একটু দিও তো, খাবো আমি তোমার হাতে রান্না।
হেভি রং হয়েছে আজকে তো মায়ের হাতে খাও। কি চিকেন, কি মাছের ঝাল এটা?
হ্যাঁ, এটা ভোটকা মাছের,
কি ভটকা মাছ মাছ খাই না আমি ভাই।
ভোটকা মাছের ঝাল।
কাটা কোন
ভাত ওদিকে ফুটে রান্না।
হেভি রান্না করছে,
এ কল্পনা দি, আজকের আমার মা রান্না করছে, তুই ভিডিও করবি না?
এ হেভি রান্না করছে তো রেস্টুরেন্ট খেয়ে তাজ হোটেলে রান্না হচ্ছে তো।
তুই তুই মিস করে গেলি, তুই মিস করে গেলি। ওই আমার মা আবার নিজে রান্না করে আবার শুকছে।
বাবা তোর গায়ে কি রে ভাই, কি সব গুমু লাগিয়ে রেখেছিস।
ওই শালা ওই ইয়ে তাহলে দিয়ালে। এই এই এ কল্পনা দি, আমার মা রান্না করছে, কালারটা দেখ, পিঙ্কি লোভ সামলাতে পারছে না।
হ্যাঁ সত্যি হেভি কালার হয়েছে, একটু দিও তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, লাইন দিব, সব লাইন দিব।
হ্যাঁ হেভি। এই তোর ঘরে আমার বাটি আছে, ওই আমার বাটিতে দিয়ে দিস.
তুই যা তো এখান দিয়ে।
এই থালাটা আমার, ওই যে নিচে না, এই থালাটা সত্যি আমার, আমি পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সব তোর, সব তোর। না ওটা তোর না, তোর কিছু নেই এখানটায়,
এই যে নিচেরটা, নিচের এই নিচেরটা আমার দিবি ভাই, আমার হলুদ দাগ আছে, হলুদ দাগ মানে আমার থালা
কিচ্ছু নেই তোর। বাবা, তেল তো আমার মা একটুও দেয়নি
হেভি লাগে কিন্তু।
ওই দেখ তেল
কড়াতে,
না না
নাকি ইতে তেল আছে?
তেল দেয়নি আমার মা।
না তেল নেই কিন্তু হেভি কিন্তু রং
হ্যাঁ
এক থাপ্পড় মারবো তেল রান্না রে।
হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চোখ টিপে, চোখ টিপছে।
হেভি রান্না। কি করে আমাকে একটু শিখিয়ে দিও তো, আমার মিষ্টিকে শিখিয়ে দিও।
ওই তো দেখ না।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে আমার মায়ের হাতের মাছের ঝোল।
দেখ আমি এক তোর মা করছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই সই দেখো চলে এসছে, তাড়াতাড়ি এসছে না, কিনে নিয়ে আসা হয়েছে টমেটো বাজার।
হ্যাঁ তো আচ্ছা কটা টমেটো দিস তো। ও কিনে এনেছিস? তাহলে নেবো না,
আমাদের দোকানে, আমাদের দোকানে এখন আর টমেটো আনা হয় না।
তাহলে দরকার নেই, নেবো না তাহলে।
সাদা টমেটো, এই দেখো সরি, সাদা তেল, সাবান গুঁড়ো, আর বন্ধুরা এখানে টমেটো, আর এখানে আছে আলু। টমেটো তোর ভাই যে দোকানে কাজ করে, হ্যাঁ যে দোকানে তোর দাদা কাজ করে, ঠিক আছে, সেই দোকানে টমেটো যখন কোনো জিনিসের যখন দাম কমে যায় তখন ওর মালিক আর তোলে না,
চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো। ও
এখন কি তুলেছে,
কারণ ওর মালিক যখন হাইফাই জিনিস যখন থাকে তখন ব্যবহার করে, যেমন বেল পেপার ব্যবহার করে, বেল পেপার বিক্রি করে, ক্যাপসিকাম, গাজর।
কি তুলেছে এখন?
কি ব্যাপার, বেল পেপার সেটা কি?
সেটা কি রে?
বেল পেপার জানিস নাকি?
না
হায় হায়, ও
বেল বেল কি বেল পেপারটা কি আমিও জানি না, আমি এই প্রথম শুনলাম।
হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, ওটাকে কি বলে?
ও ক্যাপসিকামই জানি আমরা।
বেল পেপার বলে ওটাকে। তারপরে আমলকি বিক্রি করে, ওসব হাইফাই জিনিস বিক্রি করে। এই এইসবের দাম, টমেটো সারা বছর থাকে, যখন দামটা নেমে যায় তখন আর পাত্তা দেয় না টমেটো। এই হচ্ছে। তো বন্ধুরা, তোমার দাদাভাই দেখো এগুলো নিয়ে এসছে, এইগুলোকে বুঝাতে বুঝাতে পিঙ্কি যে ফেসিয়াল করেছিস নাকি, মুখটা তো সাদা লাগছে কেন রে?
আমার বর আছে না,
এমনি এমনি সাদা হয়ে গেল? বর আছে বলে? মা বর থাকলে সাদা হয়ে যায়।
বর
দিয়ে আমি একটুখানি বসতে দেয়নি আজকে, জানিস এরা কি আরম্ভ করেছে আমাকে নিয়ে।
তো বন্ধু, আমার মায়ের রান্না বান্না হয়ে গেছে, আমার মা জায়গা জমি পেতে দিয়েছে।
আমার হ্যাঁ ভাত তো খাবে, তিনটে বেরোবে মানে আর কি নয়।
এক্ষুনি এসে তো বলে ভাত দাও, তার থেকে বাবা আগে থাকতে পেতে দিয়েছি বাবা, থাক
তো তোমাদের দাদাভাই তিনটের সময় বেরিয়ে যাবে। দেখো এসেছে সাড়ে নটা, পনেরো দশটা বাজে, জাস্ট স্নানটা মানে মানে গা হাত পা ধুচ্ছে, ধুয়ে এবারে এসে খেতে বসবে, খেতে বসবে।
আমাকে একটু বসতে দে। আর ফোনটা একটু দিদিনি দেখি কই ফোনটা কই, একবারও ফোন দেখিনি আমি।
এই তো বন্ধুরা আমি কিছু ফটো ফেসবুকে এখন আপলোড করেছি, দেখ ও হেসে মরে যাচ্ছে। আগে শোন।
আমি বলবো এটা, অপেক্ষা করছি।
তো বন্ধুরা আমি কিছু ফটো আপলোড করেছি, তো আমি আমি যখন আপলোড করছি তখন আমি ওতে কিছু লিখছি, তখন দিদি বলে কোথাকার ফটো, হ্যাঁ আচ্ছা তুই দেখে কমেন্ট করে বলবি। এখন বলে এটা আমি তো চিনি, আমি তো চিনি, কিন্তু কোন চিনি চিনি করে উল্টো পাল্টা বলতে শুরু করেছে। আমি আমি তখন বললাম যে তুই এটা কমেন্ট কর, এই জায়গাটা আমি চিনি চিনি চিনি, কিন্তু কোন জায়গা এটা, এই বলে কমেন্ট কর। সেই থেকে ও হেসে পাগলা হয়ে যাচ্ছে। দেখো চিনি চিনি কোন জায়গা এটা, এরকম কমেন্ট কর।
হ্যাঁ করবো তো আমি সেটাই।
আর তোর কমেন্টে যদি লোকে না তিন চারজন মানে ভিমরি খেয়ে পড়ে অজ্ঞান হয়েছে আমি কি বলেছি। তা আমার মা এখন আমার ভিডিও দেখতে ব্যস্ত এখানটা। এই দেখো আমার মা রান্না করে সত্যি আমার মা কষ্ট হয়ে গেছে, আমার মা বেচারি আমার মা।
আমি চিনি চিনি, কিন্তু কোন জায়গায় এটা?
তো বন্ধুরা এই যে বন্ধুরা এই যে দাদাভাইকে খেতে দিচ্ছে, দেখো ভাত ফাত ফেলে দিয়ে।
জিনিসটাও লাগিয়ে দেয় আমাদের। আরে
ওমা ওটা বাটি দিই, বাটি এনেছো ওর জন্যে? তো বাটিতে তরকারি দাও, আমি নিচে বসতে পারছি না এইভাবে, তুই দাও।
এনে তুই দে, দে না মা ফিরে নিয়ে
না এখন বসা যাবে না, তো ডাকি।
এটা দিবি, ডিমটা দিবি?
কি আছে ডিমটা ভালো করে ভাজা আছে?
ডিমটা ভেজেছিলাম আমি।
না না দিতে হবে না, তুমি রেখে দাও। ওর গরম ভাত আর মাছ, দু পিস মাছ দিয়ে দাও ওকে। দাদাভাই খেতে চলে গেছে, দাদাভাইয়ের বিছানাটা গুছিয়ে দিই, সে আমার পর্দাটা এই। তো চলো বিছানাটা গুছিয়ে। তো বন্ধুরা এই দেখো দাদাভাইয়ের বিছানা গুছিয়ে দিয়েছি, দাদাভাই এসে শুয়ে পড়বে। চলো চলো চলো। এই যে খেতে বসে গেছে এসে দেখি।
নেই
কালে কখন বেরোবে মালিক, কখন বেরোবে? তিনটে। তুমি ওখানে বসেছো কেন? পেয়েছিস পেরেছিস? তো খেয়ে নাও, খেয়ে তোমার বিছানা রেডি করে দিয়েছি। আমাদের দাদাভাই খাবে।
আমি তাহলে উঠে যাই,
হ্যাঁ উঠে যাও। কমেন্ট করেছিস ভাই?
ভাত ভাতটা লাগলে
তোর কমেন্টে যদি কেউ অজ্ঞান হয়েছে সেই দায়ী হবি তুই।
জল ছিটিয়ে দিয়ে আসবো আমি।
করবো আমি,
করো যেটা করছিলে সেটাই করবে তো। তো বন্ধুরা এখন আমার মা তোমাদের গান শোনাবে, করো। কি গান করছিলে কল্পনা দিদি? গানটা তুই একটু গেয়ে বলে দে তো।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি।
কত, তারপর আর কি?
তারপরে কি জানা আমি তো জানি না, সবে তো শুরু করেছি।
আচ্ছা তারপর বলে, তুমি তো দু লাইন গাইবে তো, তারপরে তো ভিডিওটা আমি ছাড়বো নাকি?
হ্যালো হ্যালো,
দু লাইন গাও। ওই দেখো
লোকে কেরম ভিডিও করে, আমার শুধু হাসি লাগে।
নিজেই গানটা করছিল, যখন আমি ভিডিওটা করবো বললাম তখন বন্ধুরা মাই নিজে বললো ভিডিও গান করবে দিয়ে, আর আমি যেই মানে ক্যামেরাটা মার দিকে করেছি তখন আর মা গান করছে না।
আমি আমি অন্য
ভাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমরা তো খাইনি। বললাম দাদাভাই বিছনা টিছনা করে দাদাভাইকে বলেছি গিয়ে ঘুমিয়ে পড়ো চুপচাপ, তিনটের সময় উঠবে তো ঘুমিয়ে থাকো। আর আমরা এখানে বসে রয়েছি সব, এইখানটায় দেখো নিচে একটা রয়েছে, আর এই আর একজন হরে কৃষ্ণ গাইছে। হ্যাঁ, তো আমার মার ভয়েসে একটা গান ছেড়েছি, তোমরা একটু শুনে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার মা কেমন গান গায়, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খেতে এখন একটু দেরি আছে, যার জন্য আমি ভিডিওটা এখানটাই শেষ করতে চাইছি। তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দিদির ভিডিও যদি তোমাদের সামনে পড়ে সেটা স্কিপ করে বেরিয়ে যাবে। দেখো তুমি এখানে দেখছো। তো ভিডিও একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবেরই আশাই থাকি, সেই জন্যই আমরা ভিডিও বানাই। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য।
দেখ দেখ, একই শাড়ি দেখ।
Tata, good night.